২৯ মার্চ ২০২৫ এর বলয়াকার সূর্যগ্রহণ আসছে বছরের সবচেয়ে বিরল মহাজাগতিক দৃশ্য। ২০২৫ সালে ২৯শে মার্চ আকাশে দেখা যাবে এক আশ্চর্য সূর্যগ্রহণ, যাকে বলা হচ্ছে রিং অফ ফায়ার। চলুন জেনে নেই এই গ্রহণ সম্পর্কে বিস্তারিত। সূর্যগ্রহণ কি এবং কখন ঘটবে? সূর্যগ্রহণ হয় তখন যখন চাঁদ পৃথিবী ও সূর্যের মাঝখানে এসে পড়ে আর সূর্যের আলো আংশিক বা পুরোপুরি ঢাকা পড়ে যায়। আগামী ২৯ মার্চ ২০২৫ সালে ঘটবে একটি বলয়াকার সূর্যগ্রহণ। বাংলাদেশ সময় দুপুর ২টা ৫১ মিনিটে এই মহাজাগতিক দৃশ্য শুরু হবে এবং সন্ধ্যা ৬টা ৪৪ মিনিটে শেষ হবে। তবে দুঃখের বিষয়, এই গ্রহণ বাংলাদেশ থেকে খালি চোখে দেখা যাবে না। বলয়াকার গ্রহণের বিশেষত্ব: এই গ্রহণটিকে বলা হচ্ছে বলয়াকার সূর্যগ্রহণ। এর মানে হলো চাঁদ সূর্যের ঠিক মাঝখানে চলে আসবে, কিন্তু পুরো সূর্য ঢেকে ফেলতে পারবে না। ফলাফল, সূর্যের চারপাশে থাকবে আগুনের মতো উজ্জ্বল রিং অফ ফায়ার। এটি দেখতে হবে যেন আগুনের বৃত্ত আকাশে ঝলসে উঠছে। সত্যি এটি হবে দেখার মতো এক মুগ্ধকর দৃশ্য। কোথায় দেখা যাবে? এই গ্রহণ দেখা যাবে ইউরোপ, উত্তর আমেরিকা এবং আফ্রিকার কিছু অঞ্চলে, কিন্তু বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলো থেকে এটি খালি চোখে দেখা যাবে না। তবে মন খারাপ করার কিছুই নেই। অনেক আন্তর্জাতিক জ্যোতিষবিজ্ঞান সংস্থা এই গ্রহণ সরাসরি অনলাইনে সম্প্রচার করবে। নিরাপত্তা ও পরামর্শ খেয়াল রাখতে হবে, সূর্যগ্রহণ খালি চোখে দেখা একদমই নিরাপদ নয়। এতে চোখের মারাত্মক ক্ষতি হতে পারে। বিশেষ সোলার ফিল্টার বা সুরক্ষা চশমা ছাড়া এই গ্রহণ দেখা বিপজ্জনক। যেসব দেশে গ্রহণ দেখা যাবে সেখানকার জ্যোতিষবিজ্ঞানীরা টেলিস্কোপ, সোলার গ্লাস ও বিশেষ ফিল্টার ব্যবহার করে পর্যবেক্ষণ পরামর্শ দিয়েছেন। ২০২৫ সালের অন্যতম বড় জ্যোতিষ বৈজ্ঞানিক ঘটনা হতে চলেছে এই বলয়াকার সূর্যগ্রহণ। যদিও বাংলাদেশ থেকে সরাসরি দেখা যাবে না, তবুও আমরা অনলাইনের মাধ্যমে এই বিরল দৃশ্য উপভোগ করতে পারব। মহাবিশ্বের এমন আশ্চর্য ঘটনাগুলো আমাদের বারবার মনে করিয়ে দেয় প্রকৃতি সত্যিই কত বিস্ময়কর। আপনি কি এমন আরও চমকপ্রদ মহাজাগতিক ঘটনা সম্পর্কে জানতে চান? তাহলে দেখা হবে নতুন কোনো রহস্যময় গল্পে। ধন্যবাদ সবাইকে।